অনেকেই মনে করেন মনজোতে লেনদেন করলে ব্রিটিশ সরকার জানতে পারে না, এইচএমআরসির কোনো অ্যাক্সেস নেই মনজোতে। আর এইসব কারণে অনেকেই লুকানো ইনকাম মনজোতে ব্যবহার করে থাকেন। দুর্বল ব্যাংকিং ব্যবস্থার মুখে পড়ে মনজোকে মানে মনজো ব্যাংককে এখন একুশ মিলিয়ন পাউন্ড জরিমানা করা হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ব্রিটেনের ব্যাংকিং খাতের নিয়ম না মানায় এত বড় শাস্তি তারা পেল। যুক্তরাজ্যের ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটি মানে এফসিএ, মানে যারা দেশের আর্থিক নিয়ন্ত্রক সংস্থা, সেই প্রতিষ্ঠানটি মনজো ব্যাংককে এই একুশ মিলিয়ন পাউন্ড জরিমানা করেছে। কেন এই জরিমানা করা হলো? দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে মনজো ব্যাংক অনেক দ্রুত বড় হয়েছে। মাত্র ছয় লাখ গ্রাহক থেকে বেড়ে আটান্ন লাখ গ্রাহকে তারা পৌঁছে গিয়েছে। এত বড় হওয়ার পরেও ব্যাংকের নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল খুবই দুর্বল, যেমন গ্রাহকের পরিচয় যাচাই, ঝুঁকি বিশ্লেষণ, সন্দেহজনক লেনদেন পর্যবেক্ষণ ইত্যাদিগুলো দুর্বল ছিল। এফসিএ জানায় এই সময় প্রায় চৌত্রিশ হাজার উচ্চ ঝুঁকির গ্রাহককে অ্যাকাউন্ট খুলতে দেওয়া হয়েছিল, যেখানে আরও কঠোর যাচাই বাছাই করা উচিত ছিল। বলা হচ্ছে যে অনেক গ্রাহক লন্ডনের নামী স্থাপনার ঠিকানা ব্যবহার করে ভুয়া অ্যাকাউন্ট খুলেছেন। মনজো এসব অ্যাকাউন্ট যাচাই না করেই চালু করেছে। এফসিএ এটিকে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় ব্যর্থতা হিসেবে দেখছে। বিশেষজ্ঞদের মত হচ্ছে সিটি ইন্টারন্যাশনাল ট্রেড ফাইন্যান্সের যে সিইও স্যার ডক্টর আনামুল ইসলাম বলেছেন যে ব্যাংকিংয়ের উদ্ভাবনের সঙ্গে সঙ্গে নিয়ম মানা আর সততাও খুব জরুরি। এই ধরনের ভুল শুধু একটি ব্যাংকের জন্য নয়, সারা দেশের অর্থব্যবস্থার জন্য একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। স্বাধীন তদন্ত চালিয়ে মনজো বড় ধরনের পরিবর্তন আনার ব্যাপারে, মনজোতে বড় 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 ধরনের পরিবর্তন আনার ব্যাপারে এফসিএ আবারও সতর্ক করেছে এবং যেসব ব্যাংক সঠিকভাবে অপরাধ প্রতিরোধে ব্যর্থ হয় তাদের কঠিন শাস্তি পেতে হবে। বর্তমানে এফসিএ আরও কঠোর নিয়মে চালু চলার ঘোষণা দিয়েছে, যাতে ভবিষ্যতে আর কেউ নিয়ম ভাঙতে না পারে। মনজোতে দেখা গিয়েছে যে যে কেউ দেশের বাইরে থেকে ভিজিটে এসেও ব্রিটেনের ঠিকানা ব্যবহার করে অথবা একজন অবৈধ মানুষ ব্রিটেনে এসেও ব্রিটেনের যে কোনো ঠিকানা ব্যবহার করে কোনো ধরনের ভেরিফিকেশন ছাড়াই মনজোতে অ্যাকাউন্ট করে ফেলতে পারে। মনজোতে শুধুমাত্র যেই ব্যক্তি অ্যাকাউন্ট খোলার জন্য পরিকল্পনা করেন শুধু তার ফেসিয়াল এবং তার আইডির সাথে ভেরিফিকেশন করা হয় এবং সেই আইডি আসলে বৈধ আইডি কিনা সেটাও অনেক অংশে পরীক্ষা করা হয় না বলেও অভিযোগ রয়েছে। অনেক অবৈধ মানুষ, অনেকেই বৈধ, অনেক বৈধ মানুষ তাদের লুকানো ইনকামগুলো মনজোতে রাখেন বলে সেটাও এফসিএর নজরে এসেছে। আর এই কারণেই মনজোর যেই আর্থিক নিরাপত্তা ব্যবস্থা সেটা দুর্বল বলে প্রতীয়মান হওয়ায় তাদেরকে একুশ মিলিয়ন পাউন্ড জরিমানা করা হয়েছে। Asam Masum, Runner T V, London.